Hello friend, welcome my Saudi driver YouTube channel. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আজকের ব্লগটা ইনফরমেশন হবে রিয়াদ সিটি আবদুল্লাহ, রিয়াদ আবদুল্লাহ সিটির জন্য, কারণ এখানকার সৌন্দর্য দেখানো হবে। তো দেখতেই পাচ্ছ আজকে আমি নিজেকেই দেখাই আগে, দেখতেই পাচ্ছ কীরকম প্যান্ট শার্ট পিঁধে, কোম্পানি শার্ট জিন্স পিঁধে আজকে যাচ্ছি রিয়াদ সিটি আবদুল্লাহ ঘোরার জন্য। মানে ডাইনা নিয়ে যাচ্ছি ওধারে কাজে, তো একটু ওধারের একটু ভিউটাও দেখা হয়ে যাবে আর সাবস্ক্রাইবারকে দেখানো হবে যে কীরকম রিয়াদ সিটিটা, মানে আবদুল্লাহ রিয়াদ সিটি কীরকম লাগে দেখতে, সেটা পুরো দেখানো হবে, কত সুন্দর জায়গা এগুলোও দেখানো হবে। তো বেশি বই না করে চলো দেখানো যাক কীরকম কী সিন, কীরকম দেখতে লাগে রিয়াদ সিটি আবদুল্লাহ, কীরকম লাগে দেখতে, সেগুলো সব কিছু দেখানো হবে। তো বেশি ভিডিও বড় করে লাভ নেই, তো let's go, চলো দেখানো হোক। তো ফ্রেন্ড, এই হচ্ছে আবদুল্লাহ রিয়াদ সিটি, দেখতে পাচ্ছ কত সুন্দর বিল্ডিং, কত সুন্দর এখানে টেক্সচারগুলো। এটা হচ্ছে আবদুল্লাহ রিয়াদ সিটি। তো এনজয় করো ভিডিওটা পুরো দেখো, ওয়াচ করো, যে কীরকম লাগছে দেখতে কমেন্ট করে জানাবে। তো এরকমভাবে এখানকার এত সুন্দর জায়গা রিয়াদ সিটি আবদুল্লাহ, এখানে প্রচুর ট্রাফিকও হয়, এরকম না কি এত সুন্দর জায়গা বলে সব কিছুই, এখানে প্রচুর ট্রাফিক হয়। এখন বাজছে নটা পঞ্চাশ, তার জন্য এত ট্রাফিক নেই দিনের বেলায়। আর একটু পর ট্রাফিক লেগে যাবে, দশটা সাড়ে দশটা থেকে নিয়ে একবারে রাত দশটা অবধি ট্রাফিক পুরো। প্রচুর দিক্কত হয় এখানে গাড়ি চালাতে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, সাইডগুলো বিল্ডিংগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ। তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো, আর এরকম নতুন নতুন ভিডিও আমি আনতেই থাকবো, যারা দেখো তাদের জন্য। ভিডিওটা আগে আমার আইডিতে এসে ভিডিওটা দেখো, ভাল লাগলে পরে লাইক করো, না লাগলে করতে হবে না, সেটা তোমার মন। এগুলো এখন রোডের সাইডে যেগুলো দেখছো এগুলো এখন কাজ চলছে, কেন এগুলোতে এখন নতুন সব অন্য বিল্ডিং আর সব কিছু তৈরি হবে তার জন্য।